আপনারা জানেন যে আমাদের মধ্যে থেকে কয়েকজন অভিভাবক এবং শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এর আগে যতগুলো আয়োজন করেছি তার মধ্যে একটি উল্লেখযোগ্য ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের মানববন্ধন কর্মসূচি। সেই মানববন্ধন কর্মসূচি উপলক্ষে তার আগের রাত্রে আমাদের অভিভাবককে গ্রেপ্তার করা হয়েছে, শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কাজী পনির ভাই, জাহাঙ্গীর, আলামিন, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা নিম্ন আদালতে জামিনের জন্য বারবার চেষ্টা করেছি, কিন্তু সিএমএম কোর্ট থেকে তাদের জামিন দেওয়া হয় নাই। পরবর্তীতে আমাদের দুইজন ভুক্তভোগী জনাব পনির ভাই এবং জাহাঙ্গীর ভাইকে যদিও মহানগর দায়রা জজ আদালত থেকে জামিন দেওয়া হয়েছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে আমাদের আরেকজন সহযোদ্ধা আলামিন, সে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া একজন ছাত্র, সে আজকে প্রায় একশো দিন প্রায় একশো দিন সে কারাগারে রয়েছে, তাকে জামিন দেওয়া হচ্ছে না। আমরা রাষ্ট্রের শিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই ধরনের আচরণে আমরা খুবই মর্মাহত। আমরা তাদের আচরণে তীব্র নিন্দা প্রকাশ করছি। আমাদের আরেকজন অভিভাবক, তিনি একজন মহিলা, তাকে আমরা হাইকোর্ট থেকে আগাম জামিন দেওয়া হয়েছিল, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবি তারা এতটাই ব্যতিব্যস্ত আমাদেরকে বন্দী করে রাখার জন্য এবং আমাদের মুখের কথাকে বাধাগ্রস্ত করার জন্য তারা এতটাই সোচ্চার যে তারা পরবর্তীতে মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের চেম্বার জজের মাধ্যমে উনার সেই আগাম জামিনটাকে তারা স্থগিত করে দেয়। এই হচ্ছে আমাদের অবস্থা। আপনারা জানেন যে এই কারিকুলাম দুই হাজার তেইশ সালে যখন চালু করা হয়, প্রথম দিকে অনেক অভিভাবক বিষয়টা বুঝে উঠতে পারেন নাই, কিন্তু যারা সচেতন, যারা নিজের ছেলে মেয়েদের বই পুস্তক দিয়ে নাড়াচাড়া করেছেন, দেখেছেন, তারা এই কারিকুলামকে বুঝে ওঠা মাত্রই তারা প্রতিবাদে ফেটে পড়েন এবং সচেতন শিক্ষক, নাগরিক মাত্রই এই এই কারিকুলাম এর বিরোধিতা করেছেন। এটা আমাদের নৈতিক অধিকার, এটা আমাদের সাংবিধানিক অধিকার। আপনারা দেখেছেন যে এই কারিকুলামের পদ্ধতি বা পাঠ্যপুস্তকের যতগুলো বিষয় আছে প্রত্যেকটাতেই কোনো না কোনোভাবে আমরা দেখেছি এটা আমাদের শিক্ষার্থী, আমাদের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থার সাথে সাংঘর্ষিক, নীতি নৈতিকতা বলেন বা শিক্ষার যে দিক থেকে বলেন। তো এখন আমাদের আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে আমাদের অভিভাবক মায়েরা উপস্থিত হয়েছেন, আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন, যারা প্রথম থেকে আছেন, আমাদের একজন বিশিষ্ট লেখক এবং সম্মিলিত শিক্ষা আন্দোলন এবং শিশিরের আহ্বায়ক জনাব রাখাল দাদা উপস্থিত আছেন। সম্মিলিত তারপর আমাদের বিশিষ্ট নারী মুক্তি আন্দোলনের নেত্রী সীমা দত্ত দিদি আছেন। এছাড়া আরো অনেক উপস্থিত আছেন। আমি আমার